অনেক দিন পর গাজীপুরে জোড়পুকুর পাড়ে যাচ্ছি, তো একটু স্ন্যাপ নিয়ে নিলাম। আমার এক বান্ধবী আসছে গাজীপুর ওর মামার বাসায়, তো আমি সে ওয়েট করতেছিলাম। তো ওই যে দূর থেকে ওকে আমি দেখে ফেলছি, তাই স্ন্যাপ নিচ্ছিলাম। তারপরে হচ্ছে ফুচকা খেতে চাচ্ছিল, তো ওর মামাতো বোন যেহেতু এদিকেই পড়ে, ও জানে কোথায় কি পাওয়া যায়। তো আমি যেহেতু অনেকদিন বের হই না, তো পরে ওর মামাতো বোন হচ্ছে গিয়ে আমাদেরকে এই একটা রেস্টুরেন্টে নিয়ে, রেস্টুরেন্ট না, ছোট্ট একটা দোকান, ওখানে হচ্ছে ফুচকা আইটেম টাইপের জিনিসপত্র পাওয়া যায়। তো আমি ভাবলাম গান চলতেছে, একটা স্ন্যাপ নেই তিনজনে, তো দেখি সুপ্তি ঢং করা শুরু করে দিছে।
সাথে ছবি তুলবো। আসবে? আসো। ও বাবারে, তুমি কি ছবি তুলবো? আমি মা না তো, আমি তোমার মা না।
এটা তোমার আন্টি হয়।
আমি তোমার আন্টি হই। কি হয়েছে?
আমি তো বোন।
তুমি ওর বোন হও?
আমার একটা ভাই হবে।
তোমরা দুইজনে মাশাআল্লাহ অনেক সুন্দর। আসো, তোমার সাথে একটা ভিডিও করি। তোমার নাম কি?
আমার নাম আয়রা মারিয়াম।
হ্যাঁ, পায়রা মরিয়ম?
আয়রা মারিয়াম।
আয়রা মরিয়ম?
হ্যাঁ।
আর তোমার ভাইয়ের নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
তারপর যাই হোক, ফুচকা চলে আসছে, টেস্ট করে দেখলাম এভারেজ। এরপরে আবার বাচ্চাগুলো চলে আসে, আবার গানের সাথে আমরা সবাই মিলা নাচ করি, ঢং করি। পরে হচ্ছে গিয়ে আমি হয়তো ফুচকার স্ন্যাপ নিচ্ছিলাম, সুপ্তি ওই দিক দিয়ে স্ন্যাপ নিচ্ছিল, আমি খেয়ালই করি নাই। মানে আমাকে দেখে মনে হচ্ছে আমি কী পরিমাণ সিরিয়াস, ওহ সিরিয়াস ওম্যান। পরে ফুচকা নিয়ে ঢং করছি। তারপর আমরা আরেকটা রেস্টুরেন্টে চলে গেছি। ওর মামাতো বোন বললো আরেকটা নাকি সুন্দর রেস্টুরেন্ট নতুন হয়েছে, তো ওখানে নাকি ইটি পাওয়া যায়। মানে আমরা বেসিক্যালি চা কফি খুঁজতেছিলাম, তো পরে শুনলাম যে এখানে আছে, তো গেলাম। যাওয়ার পরে দেখি যে নাই, যেটাই চাইতেছি খাইতে নাই। চাউমিন খাইতে চাইছিলাম, পাই নাই। আর ওয়েটারটাও খুবই ফানি, কিছু জিজ্ঞেস করলেই মনে হইতেছিল মাথার পাশে লোডিং লোডিং করতেছিল। জায়গাটা অনেক সুন্দর, মেবি নতুন, এর জন্য হয়তো বা ওয়েটারটা ওরকম তেমন কিছু জানে না, বাট ওভারঅল ভালো। নাচোসটা নিয়েছিলাম, নাচোসটা আসলে এতটা ভালো লাগে নাই, প্রাইস অনুযায়ী চিকেন কিছুই ছিল না। তারপরে কি করবো, যেহেতু জায়গাটা একটু সুন্দর, ছবি টবি তুলছি, ছবি টবি তুলে নিজে একটু ঢং করলাম। এরপরে হইতেছে গিয়ে পুরো জায়গার ভিডিও করলাম টোরা টোরা। আর এখানে সুপ্তি ভিডিও করতেছিল, আমাকে ডাকতেছে NiTu NiTu করে, বাট আমার কথা ছিল যে আমি ভিডিও করতেছি। তো এই ছিল আমাদের ঘোরাঘুরি। আল্লাহ হাফেজ।